কলকাতা highcourt এর বিচারপতি অমৃতা সিনহার এজলাসে বিশে ডিসেম্বর অর্থাৎ বুধবার প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত রিপোর্ট জমা দেওয়ার কথা সিবিআইয়ের। সেখানে Leaps and Bounds Private Limited সংস্থার সিইও তথা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায়, তার বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা লতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিস্তারিত নথি পেশ করার কথা তাদের। ইতিমধ্যেই অভিষেক তার বাবা মায়ের তরফে বিস্তারিত তথ্য সিবিআইয়ের কাছে জমা দেওয়া হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় সেই নথি যাচাইয়ে নেমেছেন তদন্তকারীরা। সেই কারণে সরকারি তথ্য সংগ্রহ করতে শুরু করে দিয়েছেন তারা। সিবিআই সূত্রের দাবি, গত কয়েক সপ্তাহে আলিপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের অতিরিক্ত সাব রেজিস্ট্রার অফিস থেকে লিপস অ্যান্ড বাউন্ড সংস্থা এবং তার ডিরেক্টরদের সম্পত্তির নথি সংগ্রহের কাজ চলছে। তদন্তকারীদের দাবি, কালীঘাট এবং ভবানীপুরে লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার একাধিক সম্পত্তি রয়েছে। বিষ্ণুপুরে ওই সংস্থার পানীয় জলের কারখানা রয়েছে। প্রসঙ্গত, ইডির তরফে ইতিমধ্যে লিপস অ্যান্ড বাউন্ডস এবং সিও অভিষেক এবং তার বাবা মায়ের সম্পত্তির হিসাব মুখবন্ধ খামে বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে জমা দেওয়া হয়েছে। আগামী বিশে ডিসেম্বর এবার সিবিআই রিপোর্ট জমা দেওয়ার কথা। সিবিআই সূত্রের দাবি, ওই সংস্থা কী ধরনের ব্যবসায় জড়িত তা যাচাই করা হয়েছে। খতিয়ে দেখা হয়েছে তাদের আর্থিক লেনদেনের নথিও। অভিষেক সহ অন্যান্য ডিরেক্টরদের সম্পত্তির নথি সংগ্রহ করেছেন তদন্তকারী আধিকারিকেরা। অভিষেক এবং অন্যান্য ডিরেক্টরদের কোনো পৈতৃক ও পারিবারিক সম্পত্তি রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই কারণে প্রায় গত তিরিশ বছরের সম্পত্তির খতিয়ান যাচাই করা হচ্ছে বলে সিবিআই সূত্রের খবর।